তো হ্যালো গাইস, তো আজ নতুন বছরের প্রথম শুক্রবার। তো যাই হোক, দুই হাজার ছাব্বিশ সালের প্রথম শুক্রবার আজ। তো সবাইকে জুম্মা মুবারক। তো আস্তে আস্তে নিজের ল্যাপটপটি ওপেন করলাম। তো আজ মনে মনে ভাবছিলাম কিছুক্ষণ ইংলিশ ট্রাই করব ল্যাপটপে, যেহেতু হাতের টাইপিং এবং হাতের স্কিল একবারেই দুর্বল হয়ে গেছে। তো আস্তে আস্তে ল্যাপটপটি ওপেন করলাম এবং ওপেন করার সাথে সাথে নিজের মনকে ফ্রেশ করার জন্য হালকা তোরা ভিডিওটি ফানি ভিডিওটি দেখা শুরু করলাম এবং গোপাল ভাঁড় দেখলাম। তো খুবই সুন্দর এবং নিজের বিলাইটাও হঠাৎ করে চলে আসে ভিডিও করার মাঝে। তো যাই হোক, তো আস্তে আস্তে নিজের পছন্দের গোপাল ভাঁড় দেখা শুরু করলাম এবং কিছুক্ষণ পর আস্তে আস্তে তা শেষ হলো। তো যাই হোক, আবারও চলে আসলাম আমার মেইন কাজে। তো হালকা ইংলিশ ট্রাই করলাম, তো মোটামুটি হাতের স্পিড ভালো আছে। তো যাই হোক, আস্তে আস্তে আবার ভালো হবে এবং নিজের ইংলিশটাকেও আরও একটু ইমপ্রুভ করতে হবে। তো যাই হোক, আস্তে আস্তে ঠান্ডার দিন জানি মানে না, তো আর কী করবো। তো আস্তে আস্তে নিজের স্কিলটাকে আরও ইমপ্রুভ ইমপ্রুভ করতে চাচ্ছি। তো বাইরে তো কুয়াশা, তো আর কি বলবো, এত কুয়াশা, তো এত কুয়াশার মাঝে খুব সকালে ওঠা খুবই দায়। তো যাই হোক, ভিডিওটা ভিডিও তো বানাতে হবে। তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।